Welcome to Mahua's Diary, my channel. দেখো, আমরা গুজরাটের গির অরণ্যে চলে এসেছি, গির ফরেস্টে। দারুণ সুন্দর আজকের দিনটা কাটালাম এই গির অরণ্যে। এই গির ফরেস্ট খুব বিখ্যাত। এখানে সিংহের জন্যেই এই গির ফরেস্ট বিখ্যাত। আর এই গির ফরেস্ট জাতীয় উদ্যান হলো ভারতের গুজরাটে অবস্থিত আর একটি পার্ক এবং বন্য প্রাণী অভয়ারণ্য। এটি বিশ্বের একমাত্র স্থান যেখানে সিংহ এবং বাঘ একসঙ্গে সহাবস্থান করছে। ক্রমাগত সংরক্ষণের ফলে এখানে সিংহের সংখ্যা এখন বেড়েছে। 2015 সালে আদমশুমারিতে মোট 523টি সিংহতে এখানে আছে। এখানে বাঘ, সিংহ, চিতা, গন্ডার বিখ্যাত। এখানে প্রায় 300 প্রজাতির প্রাণী বসবাস করে এই গির অরণ্যে। এইখানে সিংহের জন্যেই বিখ্যাত। এখানে অনেক অন্য প্রাণী ও পাখিরাও আছে। আর 1965 সালে গির অরণ্য জাতীয় উদ্যানের মর্যাদা দেওয়া হয় শুধুমাত্র এশিয়াটিক সিংহ সংরক্ষণের জন্যে। এখানে সিংহরা দারুণভাবে থাকে আর খুব ভালোভাবে লালন পালন করা হয় এই সিংহদের এখানেতে। আর এই গুজরাটে এখানেতে এই গির ফরেস্টে কাথিয়াবাড় উপদ্বীপ অঞ্চলে অবস্থিত, গুজরাটের কাথিয়াবাড় উপদ্বীপ অঞ্চলে। দেখো বন্ধুরা, আমরা বাসে করে এই গির ফরেস্টের ভেতরে এখন ঢুকে গেছি, যাচ্ছি, এই তোমাদের দেখাচ্ছি। দেখো, তোমরা লক্ষ্য করো, ভেতরে আমরা অনেক প্রাণী দেখতে পাচ্ছি, হরিণ, তারপরে লায়ন, চিতাবাঘ। আর বাসেতে আমরা অনেকগুলো, মানে আমরা অনেক যাত্রী ছিলাম, সেই জন্যে বাস করেছিলাম। আর এমনি জিপেও তোমরা যেতে পারো। জিপে গেলেও এই যে জিপ দেখা যাচ্ছে, এই জিপে 6000 থেকে 7000-এর মতন যাত্রী মানে নেয়, ছজন করে নেবে জিপেতে। আর বিদেশিদের থেকে ওরা আরও বেশি নেয়, 15,000 থেকে 19,000 মতন বিদেশিদের থেকে নেয়। আর বাচ্চাদেরও ওরা মানে টিকিট পুরো নেয়। কিন্তু আমরা বাসেতে গেছিলাম, বাস থেকে আমরা যতদূর পেরেছি একটু ছবি তুলেছি, ভিডিও তুলেছি। বাসেতে আমাদের পার হেড প্রায় 400 টাকা করে নিয়েছিল। দেখো বন্ধুরা, এই দেখো লায়নটা ওখানে এ করছিল, বিশ্রাম নিচ্ছিল, আমরা তখন একটু তুললাম। আর মানে যতটা পারলাম, কিন্তু অনেক মানে প্রাণী এখানে আছে এই গির ফরেস্টে। এটা 1412 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত আর গুজরাটের কাথিয়াবাড় উপদ্বীপ অঞ্চলে অবস্থিত। এই গির অরণ্য জুনাগড়ের নবাবের শিকারের জায়গা ছিল। এটা 19 শতকে গির অরণ্যে জুনাগড়ের নবাবের শিকারের জায়গা ছিল। আর শিকার করে করে সমস্ত প্রাণী একদম মানে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছিল, সিংহের সংখ্যা একদম কমে গেছিলো।
1913 সালে একদম সিংহের প্রজাতি একদম বিলুপ্ত হয়ে গেছিলো। সেই জন্যে তখন এখানে নবাব এই শিকার একদম বন্ধ করে দেয়, একদম খুব কড়াভাবে এখানে একদম কোনো শিকার করা একদম বন্ধ করে দেয়। যার ফলে আস্তে আস্তে আবার সিংহের প্রজনন বাড়তে থাকে এবং সিংহ এখানে বাড়তে থাকে। আর এইখানে এই জাতীয় উদ্যানের মর্যাদা দেওয়া হয়েছিল 1965 সালে এইখানে এশিয়াটিক সিংহ সংরক্ষণের জন্যে। আর দেখো বন্ধুরা, কি সুন্দর জায়গা, অনেক বড় জায়গা নিয়ে এইখানেতে। আর গির জাতীয় উদ্যান হলো ভারতের একমাত্র জাতীয় উদ্যান যেখানে এই রাজকীয় প্রাণীদের লালন পালন করা হয়। এই রাজকীয় প্রাণীদের খুব ভালোভাবে রাখা হয়। আর এটি মোট 258 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যা বিশেষভাবে সিংহের জন্যেই এটা সংরক্ষিত, সিংহদের জন্যে এটা সংরক্ষিত। প্রতি বছর 16ই জুন থেকে আর 15ই অক্টোবর এই গির অরণ্য বন্ধ থাকে। এই সময় বর্ষা এসে যায়, বর্ষাতে এখানেতে প্রাণীদের প্রজনন হয়, এইখানে পুরো বন্ধ থাকে। তখন এইখানেতে আর পর্যটক আসে না জুন মাস থেকে অক্টোবর অবধি। দেখো বন্ধুরা, এত ভালো লাগলো এই গির অরণ্যে গিয়ে, একদম সিংহ মানে হরিণ, তারপর গন্ডার, সব অনেক দূর থেকে থেকে দেখেছি, কিন্তু খুব ভালো লেগেছে। চিতাবাঘ দেখেছি, তোমাদের অত আমি দেখাতে পারছি না, কেননা বাস থেকে অনেক দূর থেকে ছবিটা নিতে পারিনি। সিংহ আর হরিণের নিতে পেরেছি, কিন্তু চিতাবাঘগুলো এত দূরে দূরে শুয়েছিল, আমরা দেখেছি, কিন্তু মানে ফটোতে আমরা ঠিকভাবে, এই যে দেখো এইখানেতে এই চিতাবাঘগুলো, 5টা 6টা চিতাবাঘ শুয়েছিল আর রোদ্দুর পোয়াচ্ছিল এইখানেতে। একদম দেখো এই কাঠের মানে এইখানে এই গাছের এইখানেতে গাছের গুঁড়িগুলোর পাশে সব শুয়ে শুয়ে আছে, কিন্তু আমি এতটা তোমাদের ডিস্টেন্সে দেখাতে পারলাম না ঠিক করে চিতাবাঘগুলো আমরা কিন্তু দেখেছি। আর এই দেখো বাসও যাচ্ছে এখানে, আবার জিপও যাচ্ছে। আমাদের যেহেতু বাসে করে করে ঘুরিয়েছে, সেই জন্যে আমরা একটু দূর থেকে, মানে জিপ হলে কি সামনে থেকে কিন্তু খুব ভয় লাগে জিপেতে, জানো মানে প্রাণীগুলো এত কাছে চলে আসছে, সিংহকে দেখে খুব ভয় করে একদম। মানে আমরা বাস থেকে একটু ছবি তুলেছিলাম, এরকম যাচ্ছে, এরকম দূর থেকে থেকে আমরা ছবি তুলেছি, তাই তোমাদের একটু দেখাতে পাচ্ছি। আর এই দেখো বন্ধুরা, কখনো গুজরাটে গেলে অবশ্যই এই গির ফরেস্টে বা গির অরণ্যে যাবে। এই গির অরণ্য হচ্ছে জাতীয় এক মানে একদম আমাদের ভারতবর্ষের একটা জাতীয় উদ্যান এবং এটা একটা বিখ্যাত অভয়ারণ্য, যেখানে এত প্রাণী, প্রায় 300 প্রজাতির প্রাণী আছে। গন্ডার, বাঘ, সিংহ, চিতা, একসাথে সমস্ত মানে প্রাণী এখানে আছে। এইখানে অনেকগুলো চিতাবাঘ শুয়ে আছে বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি বা মানে দূর থেকে দেখাচ্ছি, এত সুন্দর। দেখো এখানেতে আবার একটু বসার জায়গা আছে, এইখানেতে অনেকে দেখলাম একটু নেবে, এখানে একটু এনজয় করছে, কিন্তু আমরা বাস থেকে দেখলাম, আমরা কিন্তু নাবিনি। বাবা ভয় লেগে যাচ্ছে, কখন কোথা দিয়ে চলে আসবে কোন প্রাণী, ভয় লাগে। এই দেখো কি সুন্দর এইটা করা, একটা লায়নের ইয়ে করা রয়েছে, কি সুন্দর। আর এইখানে দেখলাম অনেক পর্যটক দাঁড়িয়ে আছে। এই দেখো বাসগুলো এখানে দাঁড়িয়ে আছে। গির ফরেস্ট দেখে মনটা একদম ভরে গেল। এখানে সত্যি একদম ন্যাচারাল, এই যে মানে এত সুন্দর। দেখো এই চিতাবাঘের এইটা মেমেন্টোটা করা, মূর্তিটা করা, আমি এখানে দাঁড়িয়ে আছি। দেখো বন্ধুরা, এই গির ফরেস্টের গেট দেখো কি সুন্দর, ওপরেতে চিতা লায়নের ইয়ে করা, মূর্তি করা, খুব সুন্দর। আর এইখানেতে টিকিট কেটে ঢুকতে হয়। আর আমরাও ঢুকেছিলাম, এইখান দিয়ে বেরোলাম আমরা, আমরা অন্য গেট দিয়ে ঢুকেছিলাম। অনেক জায়গা নিয়ে অনেক বড় এইটা, খুব সুন্দর। এই দেখো ঢোকার এন্ট্রিতেই এইরকম লেখা আছে। এই দেখো সমস্ত এই লায়ন, চিতা, এরা সব জল খাচ্ছে, এইগুলো করা আছে, কি সুন্দর দেখো, অপূর্ব সুন্দর। কেমন লাগলো আমার ভিডিওটা তোমাদের বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করে জানিও। আর একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, তোমরা একটু সাবস্ক্রাইব করো, একটু কমেন্ট দাও। আর গির ফরেস্ট কেমন লাগলো একটু দেখো, একটু শেয়ার করো। এই দেখো বাস চলে গেল। এই দেখো এই জিপগুলো, এইগুলো ঘুরছে জঙ্গলে, মানে অরণ্যের ভেতরে এই জিপগুলো যাচ্ছে। এরই টিকিট বললাম 6000 থেকে শুরু করে আর 7000 অবধি এর টিকিট। আর বাসে করে আমরা গেছি, বাসে করে পার হেড আমাদের 400 টাকা করে লেগেছে। আমরা প্রায় 30-35 জন যাত্রী ছিলাম বাসে। আর খুব ভালো লাগলো দেখে। এইখানে আমরা বাস থেকে নেমে একটু ছবি টবি তুললাম, ভিডিও তুললাম। এইখানে একটু বসার জায়গা, এখানে একটু খুব সুন্দর জায়গাটা, খুব মন ভরে গেল দেখে। আর এই প্রাণীদের দেখেও খুব ভালো লাগলো। দেখো বন্ধুরা কি সুন্দর সব স্ট্যাচুট করা এইখানেতে। এইখানেতে লায়নের জন্যে সত্যি বিখ্যাত, দারুণ সুন্দর লায়নগুলো দেখতে এখানে। আর কেমন লাগলো তোমরা একটুখানি আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো। আর এইখানেতে গুজরাটে বেড়াতে গেলে অবশ্যই গির ফরেস্টে তোমরা যেও। আমাদের অনেকে আসতে পারিনি গির ফরেস্টে, পর্যটক যারা আমরা গেছিলাম, আমাদের দু চারজন আসতে পারিনি, ওরা খুব মিস করেছে। এত সুন্দর এই ন্যাশনাল পার্ক, এই মানে এত সুন্দর গির ফরেস্ট, খুব ভালো লেগেছে। এই দেখো এই জিপ করে বেরোচ্ছে, এই জিপে করে করে এইখান থেকে বেরিয়ে আবার জঙ্গলে গিয়ে ঢুকবে।
আর এইখানেতে এত সুন্দর দেখো চিতাবাঘের স্ট্যাচু করা রয়েছে। চিতাবাঘ আর লায়ন এখানে ভর্তি আছে সব, মানে এত সুন্দর হরিণ দেখবার মতন, খুব সুন্দর, খুব ভালো লেগেছে। আর আমি তোমাদের এই দেখো এখানেতে এই একদম গেটের মুখেতে তোমাদের দেখাচ্ছি গির ফরেস্টের। এইখানেতে পার্কিং ছিল, এখানেতে বাস দাঁড়িয়েছিল, গাড়ি টাড়ি সব দাঁড়িয়ে আছে। এইখান থেকে ওদের জিপে করে ভেতরে ঢুকে যেতে হবে। আর আমাদের বাসটা পার্কিং মানে করিয়ে নিয়েছিল, সেই জন্যে টাকা দিয়ে ওই জন্যে ভেতরে ঢুকতে দিয়েছিল। আমরা তাই জন্যে আমাদের নিজেদের বাসেই আমরা ভেতরে ঢুকে ঢুকে ঘুরলাম। আর এই দেখো এখানে সব গাড়ি করে যারা এসছে এই সব পার্কিং করে রেখেছে। আর নিজেদের গাড়িতে এলেও ভেতরে ঢুকতে দেবে না, এই অরণ্যের মধ্যে ওদের নিজেদের গাড়িতেই ঢুকতে হবে। আর এই দেখো এই গির ফরেস্টের গেটের সামনে আমরা দাঁড়ালাম। খুব ভালো লাগলো এই গির ফরেস্টের, খুব দেখলাম মেনটেন, এখানে সমস্ত প্রাণীদের খুব ভালো করে সব যত্ন করে রাখা হয়। আর কি সুন্দর সব ব্যবস্থা, দেখে খুব ভালো লাগলো। আর এই দেখো এই গেটের উপরে এত সুন্দর এই লায়নের মানে মেমেন্টো করা রয়েছে, খুব ভালো লাগলো মূর্তিটা করা দেখে। আর এই দেখো বন্ধুরা, তোমরা গেলে অবশ্যই গির ফরেস্টে যেও। আর গির ফরেস্টটা একটা গুজরাটের একটা খুব বড় দ্রষ্টব্য জায়গা, যেখানে একটা এত বড় অভয়ারণ্য এখানেতে। আর এই মেন রাস্তা, এটা গির ফরেস্টের সামনে মেন রাস্তা। আর আমি তোমাদের এই কিছু পিক ছবি দেখাচ্ছি, এইখানে ভেতরে তুললাম, তার কিছু ছবি আমি তোমাদের দেখাচ্ছি। কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও এই গির ফরেস্ট কেমন লাগলো বন্ধুরা। আমার চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করো ভালো লাগলে। আর কি বলবো, তোমাদের কেমন লাগলো এই গির ফরেস্ট তোমাদের দেখালাম। দেখো বন্ধুরা কেমন লাগলো একটু জানিও কমেন্ট করে, তাহলে আমার ভালো লাগবে। Thanks for watching Mahua's Diary.